আমরা বাঙালিরা যে কোনো জায়গায় গেলেই কিন্তু বাঙালি খাবার পছন্দ করি, আর বাঙালি খাবারের মধ্যে কিন্তু কচুর লতিটা এটা অনেক বেশি জনপ্রিয়। আর আজকে কিন্তু আমি এই লতিটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর আমরা কেন লতি খাবো, এটাতে কি কি আছে চলুন আজকে জেনে নেই। লতিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, আর যা হচ্ছে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর এছাড়াও হচ্ছে এই লতি খেলে কিন্তু আমাদের শরীরের হাড় শক্ত করে এবং চুল পড়া রোধ করে। এছাড়াও কচুর লতিতে প্রচুর পরিমাণ আঁশ থাকে, আর এই আঁশের কারণে কিন্তু আমাদের খাবার হজম হতে সাহায্য করে। এছাড়াও হচ্ছে আমাদের শরীরের কোষ্ঠকাঠিন্য দূর করে। তবে আমরা অনেকেই আছি যে এই কচুর লতিটা একদমই পছন্দ করি না, বিশেষ করে আমি। কারণ আমি একটা সময় এই লতিটা খুব একটা খেতে পারতাম না, কিন্তু বিয়ের পরে আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের এই খাবারটা অনেক বেশি পছন্দ। তো এটা আমার প্রায়, তো এখন আমিও অভ্যস্ত হয়ে গিয়েছি এটা খেতে। তবে আজকে আপনাদের সঙ্গে এটার একটা সিম্পল একটা রান্না শেয়ার করব। তো প্রথমে এখানে আমি সামান্য কিছুটা তেলের মধ্যে পেঁয়াজ একটু ব্রাউন কালার করে নিলাম। তারপর এটার মধ্যে একটু জিরা বাটা এবং হচ্ছে একটু বেশি পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম, যাতে হচ্ছে লতিটা খেতে ভালো লাগে। আর সাথে হলুদ আর হচ্ছে লবণ অ্যাড করে মশলাটাকে অনেকক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিলাম, যাতে হচ্ছে এটা থেকে মশলার যে ফ্লেভারটা বা হচ্ছে গন্ধটা সেটা দূর হয়ে যায়। তারপর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ আমরা কেউ এক খুব একটা মরিচ খেতে পছন্দ করি না, তো সেই জন্য আমি একটু হালকা একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তাও আবার আস্ত করে। আর কিছুটা পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। আর এখানে আমি একটা স্মল সাইজের চিংড়ি মাছ নিয়েছি, সেটা দিয়ে আমি হচ্ছে এই লতিটা আজকে রান্না করব। তবে আর কে কে এই লতি খেতে চিংড়ি মাছ দিয়ে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি চেষ্টা করেছি আমার সিম্পল রান্নাটাই আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য। আমি রান্নাতে আসলে অনেক বেশি আহামরি কিছু ব্যবহার করি না, কারণ আমার কাছে একদম রেগুলার যে রান্না সেগুলোতে আসলে হালকা পাতলা যেই জিনিস বা মশলা, তেল এ ধরনের জিনিসগুলো একটু কম ব্যবহার করলে আমার কাছে ভালো লাগে। আর আমি চেষ্টা করি একটু মশলা জাতীয় খাবার কম খেতে, আর রান্না করার সময়ও মশলা কম ব্যবহার করার জন্য। তো সেই জন্য কিন্তু আমার খাবার যারাই খায় তারা কিন্তু অনেক বেশি পছন্দ করে, কারণ আমি তেল প্লাস হচ্ছে মশলা এই দুইটাই একটু কম ব্যবহার করার চেষ্টা করি। তবে যেহেতু আজকে লতি রান্না করব সেই জন্য কিন্তু আমি এখানে রসুনটা অ্যাড করেছি। তাছাড়া কিন্তু আমি কখনোই খুব একটা রান্নাতে আদা রসুন খুব একটা ব্যবহার করি না।
তো যাই হোক, এবার হচ্ছে আমি লতিটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু অনেকেই আছেন আপনারা লতিটাকে সিদ্ধ করে আলাদা করে সিদ্ধ করে দেন হচ্ছে লতিটা রান্না করেন। এই কাজটা আপনারা কখনোই করবেন না, কারণ যে কোনো জিনিসের যদি আপনি সেদ্ধ করে এটার পানিটা ফেলে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুষ্টিগুণ অনেকটাই কমে যায়। তো সেই জন্য আপনি চেষ্টা করবেন লতিটাকে আস্ত করে রান্না করতে, তাহলে কিন্তু এটার পুষ্টিমান বজায় থাকবে। আর যে কোনো খাবারের যদি আপনার পুষ্টিগুণ নষ্টই হয়ে যায় তাহলে এই খাবার খাওয়ার কোনো মানেই হয় না। তো এবার হচ্ছে আমি এটাকে অনেকক্ষণ পর্যন্ত জাল করে একটা নরম একটা ভাব আসার আগ পর্যন্ত এটাকে রান্না করব। তারপর এটার মধ্যে অল্প কিছুটা পানি দিয়ে একদম আঁচটাকে, চুলার আঁচটাকে মিডিয়াম করে এটাকে কতক্ষণ সফট হওয়ার জন্য রেখে দিব। আর যে কোনো রান্না কিন্তু আপনারা চেষ্টা করবেন মিডিয়াম আঁচে রান্না করতে, এতে কিন্তু পুষ্টিমান ভালো থাকে। আর হাই হিটে রান্না করাটা কিন্তু একদমই ঠিক না। তো এবার হচ্ছে এটা রান্না প্রায় অলমোস্ট শেষ। এখন শেষ পর্যায়ে আমি এটার মধ্যে কিছুটা পরিমাণ টেস্ট বাড়ানোর জন্য আরও কিছুটা ধনেপাতা অ্যাড করে দিলাম। আর এখন এটাকে আমি আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিব, যাতে হচ্ছে এটা একটু নরম হয়। আর কিছুটা নরম কিছুটা শক্ত বা হচ্ছে আস্ত থাকলে কিন্তু খাবারটা খেতে ভালো লাগে। তো আমার মতন এই সুস্বাদু খাবারটা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমি আজকে চেষ্টা করেছি আমার জাস্ট সিম্পল রান্নাটাই আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য। তো এখন এখন দেখেন এটা কিন্তু অলমোস্ট রান্না করা শেষ। আর এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা সুস্বাদু এবং কতটা মজার। আর যখন দেখবেন এটা রান্না করতে করতে কড়াই থেকে একদম ছেড়ে আসছে আর এরকম একটা তেল ভেসে উঠছে, তখন কিন্তু বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্টলি এটা রান্না হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমি একটা বাটিতে এটা সার্ভ করে রেডি করে ফেলবো দুপুরের রান্নার জন্য। আর এই খাবারের সঙ্গে কিন্তু একটু লেবু যদি অ্যাড করেন তাহলে কিন্তু এটার টেস্ট আরও বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।